আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আমেরিকায় কিভাবে ফ্রেশ পাসপোর্টে ভিসা করা যায়। যারা ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিপেয়ার হচ্ছেন, অনেকে জানতে চান আসলে ফ্রেশ পাসপোর্টে বা প্রিভিয়াসলি কোনো কান্ট্রি ট্রাভেল করা হয়নি তাদের জন্য অ্যাপ্লিকেশন করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে অথবা ভিসা হবে কিনা, এরকম অনেক ধরনের প্রশ্ন করে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অ্যাপ্লিকেশন করা উচিত। এক্ষেত্রে দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে ইউএসএ কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো খুব বেশি ঘাটাঘাটি করে না। আপনারা DS-160 ফর্মটি ফিল আপ করবেন, আপনারা আপনাদের পেমেন্ট করবেন, দেন ইন্টারভিউয়ের ডেট নেবেন এবং ইন্টারভিউয়ে আপনাদের যতটুকু সময় অতটুকুই আপনার ভিসা পাওয়ার জন্য যথেষ্ট। সো এই জন্য বলবো কিভাবে আপনার ফ্রেশ পাসপোর্ট থাকলেও আপনি ভিসা পেতে পারবেন। কারণ ট্রাভেল করা থাকলেই যে আপনার ভিসা হয়ে যাবে, অর্থাৎ অনেকগুলো কান্ট্রি ঘোরা থাকলে যাতে ভিসা হয়ে যাবে তা কিন্তু নয়। অনেকের কিন্তু অনেক কান্ট্রি ঘোরা আছে, বাট ইন্টারভিউয়ে প্রশ্ন করা হলে সঠিকভাবে আনসার করতে পারে না বা কনফিডেন্টলি তারা ইন্টারভিউ ফেস করতে না পারার কারণে ভিসাটা রিফিউজ হয়। আপনারা যদি একটু ইন্টেলিজেন্টলি আনসারগুলো করেন, কথা কেয়ারফুলি আপনাদের ইন্টারভিউটা যদি ফেস করেন, কিছু ট্রিক্স অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যখন ইন্টারভিউ অফিসাররা আপনাকে প্রশ্ন করবে যে আপনার তো কোনো ট্রাভেল করা নেই, which is your first choice to travel USA, এতেই কেন আপনারা প্রথম ট্রাভেল করতে যাচ্ছেন, তখন আপনারা যেটা করবেন, আপনারা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে এমন কোনো একটি সিটি অবশ্যই চুজ করবেন যে আপনি গিয়ে কোথায় থাকবেন। সেক্ষেত্রে যেমন খুব পপুলার সিটিগুলো আছে সেগুলো চুজ করবেন। সো ইন্টারভিউয়ার যখন আপনাকে প্রশ্ন করবেন যে আপনি কেন ইউএসএতে যেতে চাচ্ছেন, তখন আপনার আনসারটা হওয়া উচিত আপনি নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি দেখতে চাচ্ছেন, এটা আপনার অনেক বছর ধরে অনেক ইচ্ছা দেখার। সো আপনাকে কিন্তু এই কোশ্চেনের আনসারটা কনফিডেন্টলি দিতে হবে, তাহলে ভিসা অফিসার বুঝবে যে না, আপনি সঠিক উত্তর দিয়েছেন। তো এখন যদি আপনি নিউ ইয়র্কে হোটেল বুকিং দিয়েছেন কিন্তু বলছেন আপনি সান ফ্রান্সিসকোতে যেতে চাচ্ছেন, সেটা কিন্তু সাথে সাথে আপনাদের রিফিউজের একটি রিজন হয়ে যাবে। অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে DS-160 ফর্মে কী কী ইনফরমেশন দেওয়া হয়েছে সেগুলো খুব কেয়ারফুলি আপনার মাথায় থাকতে হবে। কারণ ইউএসএ কান্ট্রির নামের একটি পেজ রয়েছে DS-160-র মধ্যে, যেখানে আপনারা অবশ্যই যদি কোনো রিলেটিভ থাকে বা আপনাদের ইনভাইটেশন থাকে, সেটা খুবই ওটা আপনি আলাদাভাবে রাখতে পারেন এবং ফিক্স হয়ে যান। এছাড়াও যদি আপনি হোটেল বুকিং দিয়ে এবং অবশ্যই হোটেল বুকিংয়ে আপনার যে প্লেসটা দিবেন সেটির নাম বলবেন অথবা ট্যুরিস্ট প্লেসের নাম বলবেন এবং পারপাসটা ক্লিয়ার করবেন। তো আমার যেহেতু সুযোগ হয়েছে তাই আমি ডিরেক্টলি ইউএসতে যেতে চাচ্ছি। সো বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার এবং প্রপার। এ কারণেই বলছি, যাদের কিনা ফ্রেশ পাসপোর্ট তাদের একটু ঠিক ওয়েতে যদি আপনারা পুরো প্রসেসিংটা করেন বা একটু স্ট্র্যাটাজি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি রয়েছে। এখানে কিন্তু আপনার ডকুমেন্ট নিয়ে ঘাটাঘাটি করে তাদের কাছে সময় নেই। তাদের দুটো জিনিসই ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে আপনার DS-160 ফর্মের ইনফরমেশন যেটা দিয়েছেন সেটা, এবং সেই ইনফরমেশন অনুযায়ী আপনি ইন্টারভিউ কিভাবে বলছেন, ইনফরমেশন দিচ্ছেন সেটাই তারা দেখবেন। সো এই দুটো জিনিস যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ অনেকের অনেক বেশি ডকুমেন্টস, অনেক বেশি ইনফরমেশন থাকার পরেও ভিসা হয় না। আবার অনেকের প্রপার কোনো ডকুমেন্টসও নেই কিন্তু তাদের ভিসা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে সঠিকভাবে DS-160 ফর্মটা পূরণ করা আর DS-160 ফর্মের ইন্টারভিউটা দেওয়া। আর আরেকটা ইনফরমেশন হচ্ছে, যাদের ইউএসের জন্য আর্জেন্ট অ্যাপয়েন্টমেন্টের দরকার তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা ইউএসের জন্য আর্জেন্ট অ্যাপয়েন্টমেন্ট 30 দিনের মধ্যেই করে থাকি। আপনাদের যদি কারো আমেরিকার আর্জেন্ট অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আশা করি বোঝাতে পেরেছি কিভাবে আপনারা প্রসেসিংটা করলে বা কিভাবে একটু স্ট্র্যাটাজি অ্যাপ্লাই করলে আপনাদের ফ্রেশ পাসপোর্ট থাকলেও কিন্তু ভিসা হয়ে যাচ্ছে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।